দাদা, দাদা,
বৌদির সাথে কাজের লোকের চক্কর আছে? কি?
কি হলো বুবাই?
কিছু না, তোমাকে খুব সুন্দর লাগছে না, তাই তোমার কাছে যেতে ইচ্ছা করছে না।
মন তো আমারও চায় না তুমি আমাকে ছেড়ে যাও, কিন্তু তুমি না গেলে কোম্পানির তো লস হয়ে যাবে না।
হুম, যেতে তো হবেই। পূজা, বৌদির কিন্তু খেয়াল রাখবি, ঠিক আছে? আর তুই ঠিক করে কাজ বাজগুলো করিস। পূজা, একটা কাজ করতে আমার সাথে একটু চল তো বাইরে, আমাকে একটু ছেড়ে দিয়ে আসবি। ঠিক আছে বেবি, আসছি। হ্যাঁ চল তো, আমাকে একটু বাইরে বন্ধ ছেড়ে দিবি।
চলো।
চলো বেবি, এবার রোমান্স করা যাক।
কতবার তোকে বলেছি ঘরে থাকলে এসব করবি না।
আরে বেবি, স্যার কি করে জানবে? আমাদের এত বছর ধরে চক্কর চলছে, স্যার জানতে পারলো না, স্যার এবার কি করে জানবে?
তুই যা, আমি দেখি ও গেল কি না।
সবসময় তুমি আমাকে যেতে বলো, তুমি যাও না। এবার তোমাকে আজকে আমি নিয়েই যাবো, চলো।
আচ্ছা ঠিক আছে চল।
পূজা, এইসব কি বলছিস তুই? ওরা তোর বৌদি, আর তোর বৌদিরা কাজের লোকের সাথে এইসব করবে? ছি,
আমি কিছু মিথ্যে বলছি না, বৌদির আমাদের কাজের লোকের সাথে চক্কর আছে।
আমি কিচ্ছু বুঝতে পারছি না তুই কি বলছিস। ও আমাকে এত ভালোবাসে, আর ও আমার সাথে এরকম করবে? কখনোই হতে পারে না। তুই কোথাও একটা ভুল করছিস।
সব মিথ্যে, বৌদি তোমাকে ঠকাচ্ছে, তোমাকে অন্ধকারে রেখেছে। আমি বৌদিকে আর ওকে একসাথে দেখেছি। আমার শুধু কনফার্ম হওয়ার ছিল, এখন আমি কনফার্ম হয়ে গেছি বলে তোমাকে জানাচ্ছি।
দেখ, এটা যদি আমাকে অন্য কেউ বলতো না, তার মুখ আমি ভেঙে দিতাম, কিন্তু তুই আমার বোন, তোর কথা আমি বিশ্বাস করছি। কিন্তু এটা যদি মিথ্যে হয় না, তো দাদা পুরো শেষ হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, তুই দাঁড়া, ওরা যদি কিছু করে এক্ষুনি করবে, আমি ওপরে গিয়ে দেখছি, তুই ওখানে দাঁড়া।
ঠিক আছে।
আজ অনেকদিন পরে সুযোগ পেয়েছি, আজ ফুল মজা দেবো।
শ্রুতি,
স্যার আপনি ভুল ভাবছেন স্যার আমাকে।
বুবাই তুমি তো চলে গেছিলে।
কোথাও যাইনি আমি। আরে আমি আমার বোনের সাথে ঝগড়া করে আসলাম, আমি ভাবলাম ও যা বলছে মিথ্যে বলছে, কিন্তু এখানে এসে দেখছি তো অন্য কিছুই চলছে। শ্রুতি, তুই শেষমেশ একটা কাজের লোকের সাথে, আর তুই, তোকে আমি আমার বাড়িতে এনেছি, থাকতে দিয়েছি, খেতে দিয়েছি, তোকে আমি কত নাকি দিয়েছি, আর তুই আমার পিঠেই ছুরি মারলি। কেন করলি তুই এটা?
স্যার অনেক বড় ভুল হয়ে গেছে স্যার। হ্যাঁ আপনি এবার আমাকে একটাবার ক্ষমা করে দিন স্যার, আর কোনোদিন হবে না স্যার।
বুবাই আমাকে ক্ষমা করে দাও, তুমি তো থাকোই না, তুমি তো বাইরে বাইরে দু তিন মাস করে থাকো, আমাকে আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
আরে তুমি যদি এতই একা ফিল করতে তো আমাকে বলতে পারতে, আমি তোমাকে আমার সঙ্গে নিয়ে যেতাম। আর আর তুমি যেমন এখানে একা থাকো না, আমিও বাইরে গিয়ে দিনের পর দিন একাই থাকি। আমি সবসময় তোমার ফটোটা বার করে দেখি যে আমি কখন তোমার কাছে যাব, কখন তোমার সাথে গল্প করব, কখন তোমার সাথে সময় কাটাবো। আর তুমি তুমি একটা কাজের লোকের সাথে এখানে ফুর্তি করছো। হ্যাঁ, বাহ, তুমি প্লিজ তুমি প্লিজ আমার চোখের সামনে থেকে এক্ষুনি বার হয়ে যাও।
Bubai, I am so sorry, আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
আমি আর কিচ্ছু শুনতে চাই না, তুমি বাড়াও আমার ঘর থেকে, বাড়াও।
দেখো, তোমার স্বামী যদি তোমার থেকে দূরে থাকে সেটা তোমাদের জন্যই থাকে, কারণ সে চায় তার সংসারটা, তার ফ্যামিলিটা ভালো করে বাঁচুক। তো গল্পটা কেমন লাগলো জানাবে।